বাঙালির দুর্গাপুজো আর উত্তর ভারতের নবরাত্রি দুটোই কিন্তু মা দুর্গার আরাধনা। আমরা বাঙালিরা দুর্গাপুজোয় বেশ কষে খাওয়া দাওয়া করি, উত্তর ভারতীয়রা কিন্তু পুরোপুরি নিরামিষ খান। কিভাবে বাঙালির দুর্গাপুজোর সঙ্গে জুড়ে গেল এই কষে খাওয়া দাওয়া করার রীতি? কেমনভাবেই বা বদলালো বাঙালির দুর্গাপুজোর ভোগের রসায়নও? দুর্গাপুজোর আসল মজা কিন্তু দেখতে গেলে খাওয়া দাওয়া। পুজোর এই চারদিন আপনি ঘুরতে বের হয়েছেন অথচ খাওয়া দাওয়া করেননি, ভাবলেই কেমন অদ্ভুত লাগে। বা ধরুন পাড়ার মণ্ডপে বসে সবাই একসঙ্গে ভোগ খাওয়া। তাছাড়া খাওয়া দাওয়া কি শুধু আমরা করি নাকি? মা দুর্গা করেন না? আজকে আমরা কথা বলবো পুরনো কলকাতার দুর্গাপুজোর খাওয়া দাওয়া নিয়ে। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পিছনে থাকে আমাদের প্রত্যেক সদস্যের লম্বা পরিশ্রম। তাই আপনাদের সমর্থন সব সময় আমাদের আরও ভালো পর্ব বানাতে অনুপ্রাণিত করে। ভিডিওটি লাইক করে সঙ্গে থাকুন আর শুনতে থাকুন এই পর্ব। ইংরেজরা তো বাংলা বিজয় করে ফেলল 1757 সালে। বলাই বাহুল্য, এই উপলক্ষে বেশ বড়সড় একটা বিজয় উৎসব না করলেই নয়। ক্লাইভ এই জয় ঈশ্বরকে উৎসর্গ করতে চাইলেন, কিন্তু গোল বাঁধল অন্য জায়গায়। কলকাতায় একটিমাত্র গির্জা ছিল, যেটি সিরাজ কলকাতাকে আলীনগর বানানোর সময় ধ্বংস করে দিয়েছিলেন। এখন তাহলে উপায়? বিপদ তারণ হয়ে এগিয়ে এলেন রাজা নবকৃষ্ণদেব। তিনি ক্লাইভকে পরামর্শ দিলেন এই জয় দেবী দুর্গাকে উৎসর্গ করতে। সেই মতোই রাজা নবকৃষ্ণদেবের সুতানুটির শোভাবাজারের বাড়িতে দুর্গাপুজোর আয়োজন হল এবং সেখানেই ক্লাইভ নিজেদের বিজয় উদযাপন করতে ইংরেজদের নিয়ে সমবেত হয়েছিলেন। এই পুজো অনেক দিন অবধি কোম্পানির পুজো নামে খ্যাত ছিল। সে পুজোয় সাধারণ মানুষের প্রবেশাধিকার পর্যন্ত ছিল না। রাজবাড়ির পুজো বলে কথা মশাই, প্রবেশ করতে গেলে রীতিমতো টিকিট কিনে তবেই প্রবেশাধিকার পেতে হতো এদেশের মানুষকে। এই পূজা নিয়ে পক্ষে বা বিপক্ষে বিভিন্ন মতামত আছে। আমরা সেসবের মধ্যে না গিয়ে শুধু বলি, সেই সময় এই পুজো ইউরোপ থেকে কলকাতায় আসা সাহেব মেমদের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছিল। এই পুজো শুরু হওয়ার আগে ইংল্যান্ডের রাজা রানীর নামে জয়ধ্বনিও করা হতো। তবে এই ইংরেজ ভক্তি শুধু শোভাবাজার বাড়িতেই সীমাবদ্ধ ছিল এমনটা ভাবলে কিন্তু ভুল হবে। গোপীমোহন দেবের বাড়িতে ইংরেজদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন জায়গা থেকে বাইজি নিয়ে আসা হতো। একবার বার্মা থেকে আনা হয়েছিল নাচনেওয়ালি। সেই পুজোয় সমবেত কণ্ঠে গড সেভ the king অবধি গাওয়া হয়েছিল। ধীরে ধীরে কলকাতায় দুর্গা পূজার প্রচলন বাড়ছিল। তবে একথা ভাবার কিন্তু কোনো প্রয়োজন নেই যে ইংরেজরা আসার আগে এ বাংলায় দুর্গাপুজো হতো না। বাংলার মাটিতে দুর্গার আদি শক্তিরূপের পূজা চালু ছিল প্রায় গুপ্তযুগের সময় থেকেই বা তারও আগে বলে ধারণা পাওয়া যায়।
বিদেশিরা আসার পরে দুর্গাপুজোর জাঁকজমক অনেক বেড়ে যায়, কারণ তা সাধারণ মানুষের পূজার গণ্ডি অতিক্রম করে অনেক বেশি কলকাতার বাবুদের ইউরোপীয় আনন্দদানের মাধ্যম হয়ে উঠেছিল। এখন যেমন পুজো এলেই বিভিন্ন পুজো সংখ্যায় বিভিন্ন পূজার ভিআইপি পাস, খবরাখবর ইত্যাদি ছাপা হয়, তখনও কিন্তু এরকমটা হতো। তবে তখন সেটা হতো মূলত বিদেশিদের জন্য। ইংলিশম্যান পত্রিকার পাতায় বছরের এই সময়টায় প্রকাশ হতো কোন বাবুর বাড়িতে এবছর দুর্গাপুজো হচ্ছে এবং তা কতটা জাঁকজমকপূর্ণ হচ্ছে, সেসব নিয়ে নানা রকম তথ্য। কোথায় কোন বাইজি নাচতে আসছে, ভোজে কি থাকছে, থাকতো সেসব খবর। সেই সময় কলকাতায় হিন্দু, মুসলিম তথা বিভিন্ন ধর্ম ও জাতির মানুষেরা ইংরেজদের এক প্রকার দেশের নতুন রাজা হিসেবে মেনে নিয়েছিল। তাই তাদের খুশি করতেই অনেক মুসলিম ও অন্যান্য বিধর্মীরাও এই পুজোতে সামিল হয়ে দেবী ও ইংরেজ দুজনকেই সেলাম করত। আর এভাবেই কলকাতার দুর্গাপুজো একটি ধর্মীয় পুজো পাঠের জায়গা থেকে বেরিয়ে এসে জাতি ধর্ম নির্বিশেষে একেবারে জনমানসের পুজো হয়ে উঠেছিল। সেই সময় বাবুদের পুজোকে ইংরেজরা বলতো নেটিভ পুজো। বিভিন্ন বাড়ির নেটিভ পুজোর প্রচলনের গল্প কিন্তু অনেক সময় বেশ ইন্টারেস্টিং। এই যেমন ধরুন যশোর নিবাসী জগৎরাম মুখোপাধ্যায়ের বাড়ির পুজো। শোনা যায় তিনি ৩০ বছর বয়সে হঠাৎ করেই মারা যান, কিন্তু শ্মশান ঘাটে নিয়ে যেতেই তিনি প্রাণ ফিরে পান। আত্মীয় স্বজনরা সেই ঘটনায় খুশি হয়েছিলেন কি দুঃখ পেয়েছিলেন তা আমরা বলতে পারি না, তবে তৎকালীন হিন্দু সমাজের রীতির কারণে তিনি আর ঘরে ফিরতে পারেননি। বেহালা চত্বরে গিয়ে বসবাস শুরু করেন। পরবর্তীকালে অযোধ্যা হালদারের কন্যার সঙ্গে তাঁর বিয়ে হয় এবং সেখানেই তিনি নতুন করে সংসার জীবন শুরু করেন। চার ছেলে ও একমাত্র কন্যা দুর্গাপুজোয় প্রত্যেক বছর মামার বাড়ি যায়, যেমনটা আপনি বা আমরা ছোটবেলায় যেতাম। 1770 সালে তারা তাদের মামার বাড়ি গেল। সে বছর কন্যা জগত্তারিণীর মনে হল তাকে মামার বাড়িতে সবাই অবহেলা করছে। অভিমানে তিনি ফিরে এলেন। সেটা অষ্টমীর দিন। তিনি পিতার কাছে গিয়ে জেদ করে বসলেন তাদের বাড়িতেও দুর্গাপুজো করতে হবে। অগত্যা বাধ্য হয়েই জগৎরাম অষ্টমীর দিনেই ঘট স্থাপন করে সে বছর থেকে পুজো চালু করলেন। সেই পুজোতে মায়ের ভোগ ছিল খিচুড়ি আর কলাই ডাল। এরপর থেকে এই পুজোর একটি রীতি হয়ে দাঁড়ায় পুজোর ভোগে খিচুড়ি ও কলাই ডালের। খিচুড়ির কথায় মনে পড়ল, খিচুড়ি সম্ভবত ভারতীয়দের অন্যতম প্রাচীন একটি খাবার। মানুষ চাষাবাদ শেখার পর প্রথম যে দুটি শস্য চাষ করা শিখেছিল তার একটি ডাল, অন্যটি চাল। ফলে অনেক প্রাচীনকাল থেকেই ডালে মিশিয়ে খিচুড়ি তৈরি করার পদ্ধতি ভারতীয়রা শিখে নিয়েছিল। এমনকি বেদে খিরিকা নামে এক খিচুড়িরও উল্লেখ পাওয়া যায়।
প্রত্নতত্ত্ববিদদের মতে প্রায় 1200 খ্রিস্টপূর্বাব্দে ভারতীয় উপমহাদেশে চাল ও ডাল একসঙ্গে খাওয়ার রীতি প্রচলিত ছিল। সম্প্রতি মহারাষ্ট্রের তের গ্রামে খননের সময় হাঁড়ি ভর্তি 2000 বছরের পুরনো প্রস্তরীভূত ডাল ও চালের মেশানো পোড়া খিচুড়ি পাওয়া যায়। ফিরে আসি আবার দুর্গাপুজোর ভোগের গল্পে। এই সময় কলকাতার বাবুরা যে দুর্গাপুজো করতেন তাতে ইউরোপীয়দের জন্য আলাদা খাবারের ব্যবস্থা থাকত এবং দেশীয় আত্মীয় স্বজনদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা থাকত। ফ্যানি পার্কস এর লেখা থেকে পাওয়া যায়, পুজো মণ্ডপের পাশেই একটি বড় মাপের ঘরে নানা উপাদেয় খাবার দাবার সাজানো থাকত। বিদেশি প্রতিষ্ঠান মেসার্স গার্টার অ্যান্ড হপার ইউরোপীয়দের জন্য এই খাবার সরবরাহ করত। ভারতীয়দের জন্য মূলত থাকত খিচুড়ি, লাবড়া, আলুর দম, চালতা বা আমড়ার চাটনি ও বোঁদে। বিবেকানন্দের ভ্রাতা মহেন্দ্রনাথ দত্ত পুরনো কলকাতার দুর্গাপুজোর খাবার প্রসঙ্গে লিখছেন, ব্রাহ্মণের বাড়ি হলে ভাত, তরকারি, দই ও পায়েস এই ছিল দেওয়ার রীতি। যদি শাক্ত ব্রাহ্মণ হতো তাহলে মাছও দেওয়া হতো। দুর্গাপুজোয় মায়ের ভোগ হিসেবে ফল, লুচির ভোগ, ভাতের ভোগ দেওয়া হতো। আবার কোথাও কোথাও ভোগে নিবেদন করা হতো ইলিশ। ইংরেজরা এদেশে আসার পরে দুর্গাপুজোর ভোগেও তার একটা প্রভাব পড়েছিল, যা বর্তমানে পুরনো পারিবারিক পুজোগুলোতে এখনও একটি প্রথা হিসেবে চালু রয়েছে। ইংরেজরা আসার পরে ভারতীয়দের দেশীয় পদ্ধতিতে লবণ তৈরি এদেশে নিষিদ্ধ করে দেয়। সেই যে গান্ধীজি ডান্ডি অভিযান করলেন, মনে পড়ছে ইতিহাস বইয়ের কথা? তার অনেক আগে থেকেই সারা দেশে যে নুন ভারতীয়দের কিনতে হতো তা মূলত আসত ইংল্যান্ড থেকে। এখন ভারতীয় দেবীর পুজোয় বিদেশি নুন দিয়ে রান্না হবে, এ কেমন কথা? তাই দেবীর ভোগ থেকে বাদ পড়ল বিদেশি নুন। কিন্তু নুন ছাড়াই বা আর কতদিন খাবার দাবার খাওয়া যায়? অতএব সামুদ্রিক সোডিয়াম লবণের বদলে দেবীর ভোগে ব্যবহার শুরু হলো খনিজ লবণের, যাকে আমরা বাংলায় সন্ধৈব লবণ হিসেবে চিনি। যদি সন্ধৈব লবণ নামটি আপনার অচেনা লাগে তাহলে জানিয়ে রাখি, বর্তমানে তার বাজার চলতি নাম হলো পিঙ্ক সল্ট। এখনও বহু পারিবারিক দুর্গাপুজোয় দেবীর ভোগে সন্ধৈব লবণই ব্যবহার করা হয়। ইংরেজ এদেশ ছেড়েছে বহুদিন হলো, কিন্তু তাদের কারণে দুর্গাপুজোর রীতিনীতিতে যে বহুবিধ পরিবর্তন এসেছিল তা কিন্তু বর্তমানেও বাঙালি দুর্গাপুজোর প্রথা ও আচার হিসেবেই এখনও রয়ে গিয়েছে। শোভাবাজার রাজবাড়িতে মা দুর্গা বৈষ্ণবী রূপে পূজিতা হন। রাজবাড়ির ভোগে গোটা ও শুকনো ফল মিষ্টি দেওয়া হয়। খাজা, মতিচুর, গজা, নানান ধরনের মিষ্টি দেবীকে সাজিয়ে দেওয়া হয়। সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ির পুজোতে মাটিতে মাসকলাই মাখিয়ে নিবেদন করা হয়। সে পুজোয় মোট তিনবার অন্নভোগ দেওয়া হয়। লুচি ভোগ, সাদা ভোগ, খিচুড়ি ভোগ, পোলাও, সাদা ভাত, চচ্চড়ি, মাছ, চাটনি, পায়েস, এসব কিছু রায়চৌধুরীদের পুজোর ভোগ।
শাক্তবাড়ির পুজোয় ছাগল ও মহিষ বলি দেওয়ার প্রথা চালু ছিল। চোরবাগান চট্টোপাধ্যায় পরিবারের বাড়ির পুজোর বৈশিষ্ট্য হল এখানে ভোগ রান্না করেন বাড়ির পুরুষ সদস্যরা। ওদিকে আবার রঘুনাথগঞ্জের ব্যানার্জি পরিবারের কোদাখাকি দুর্গাপুজোতে কোনো মুসলিম পরিবারের দেওয়া ভোগই দেবীকে প্রথম উৎসর্গ করা হয়, তারপরে অন্যরা ভোগ উৎসর্গ করেন। এছাড়াও পুরনো কলকাতার পুজোর বেশ কিছু ভোগের উল্লেখ পাওয়া যায়, যা এখন আর সেই অর্থে প্রায় প্রচলিত নেই বললেই চলে। তার মধ্যে যেমন ছিল সাদা ধবধবে ঘি ভাত, বেগুন বাসন্তী, কচুরলতি নারকেল কোড়া দিয়ে, মোচার ঘণ্ট, আম আদা দিয়ে সোনামুখের ডাল। শোভাবাজার রাজবাড়িতে পুজোতে দেবীর জন্য আসে 25 ধরনের বিভিন্ন মিষ্টি। এই সমস্ত মিষ্টি কিন্তু তৈরি হয় রাজবাড়ির হেঁসেলে। বারোয়ারি পুজো চালু হওয়ার পর থেকেই এই ভোগের অনেক প্রথাই হয়তো এখন আর চালু নেই, কিন্তু পাড়ায় সবার সঙ্গে একসঙ্গে বসে অষ্টমী নবমী রাতে কবজি ডুবিয়ে দেবীর ভোগ খাওয়ার যে আনন্দ, তাকে কিন্তু সহজে উপেক্ষা করা যায় না। এবছর আপনার পাড়ায় ভোগে কি হলো আমাদের জানাবেন কিন্তু। আপনার পুজোর এই মরশুম খুব ভালো কাটুক, এই কামনাই আমরা আমাদের মা দুর্গার কাছে করলাম। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে সমর্থন জানান। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব, আর খুব অসুবিধা না হলে একটু সাবস্ক্রাইবও করে দিন। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha, script Kaushik Roy, sound design Shankha, cover invisible man. আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে, তাই সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। ভালো থাকুন, ভালো রাখুন, শুনতে থাকুন Clock Tower. তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়।